সাজেক ভ্যালি দেশের অন্যতম টুরিস্ট স্পট। সারা বছর জুড়ে দেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ পর্যটক এই সাজেক ভ্যালিতে এসে থাকেন। কিন্তু এই সাজেক নিয়ে ট্যুরিস্টদের মনে নানান প্রশ্ন। সাজেকের বেস্ট ভিউ কখন পাওয়া যায়, মেঘ কখন দেখা যাবে, শীতকালে যাব নাকি বর্ষাকালে যাব, এ নিয়ে নানান প্রশ্ন তৈরি হয় ভ্রমণ ইচ্ছুক পর্যটকদের মনে। চলুন আজকের ভিডিওতে সাজেকের অন্যতম আকর্ষণ কংলাক পাহাড় কিভাবে যাবেন, কি কি দেখতে পাবেন এবং কাদের যাওয়া উচিত না, এ সকল বিষয়ের পাশাপাশি ভিডিওর শেষের দিকে আপনি বছরের কোন সময় সাজেকের সবচেয়ে বেস্ট ভিউ পাবেন এ নিয়ে বিস্তারিত জানানো হবে। চলুন আপাতত কংলাক পাহাড় উপভোগ করা যাক।
এখন প্রায় পাঁচটা দশ মিনিট, আমরা যাচ্ছি কংলাকের উদ্দেশ্যে। অর্থাৎ আমরা সাজেক আসার পর আর বের হয়নি, দুপুরে লাঞ্চ শেষ করে একটু রেস্ট করলাম এবং আমাদের ম্যাকফলি রিসোর্টে একটু ঘোরাঘুরি করলাম। তো আজকে বিকেলের প্ল্যান হচ্ছে আমরা কংলাক যাব। কংলাক থেকে নেমে রাতের বেলা সাজেক একটু পুরো সাজেকটা একটু ঘোরাঘুরি করে দেখব।
সাজেকে যে সকল পর্যটক আসেন প্রায় প্রত্যেকে কংলাক পাহাড় ভিজিট করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতা এবং সাজেক ভ্যালির সবচেয়ে উঁচু জায়গা হওয়ায় এখান থেকে সাজেকের সবচেয়ে সুন্দর ল্যান্ডস্কেপ ভিউ দেখা যায় বলে কংলাক পাহাড় পর্যটকদের আকর্ষিত করে। সাজেকের মূল ল্যান্ডমার্ক থেকে এই পাহাড়ের দূরত্ব প্রায় এক কিলোমিটার। বেশিরভাগ পর্যটক যে গাড়ি রিজার্ভ করে সাজেকে এসেছেন সে গাড়িতে করে কংলাক পাহাড় পর্যন্ত যান। জেনে রাখা ভালো, এই পাহাড়ের পাদদেশ থেকে সর্বোচ্চ চূড়া পর্যন্ত যেতে প্রায় আধা কিলোমিটার উঁচু পথ পাড়ি দিতে হয় বলে অনেক সময় অনেকে সমস্যায় পড়ে যান। বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, আমি বলবো তাদের না উঠাই ভালো। তাছাড়া কিছু সতর্কতা মেনে যদি উঠতে পারেন তাহলে অনেকটাই বিপদমুক্ত থাকতে পারবেন। যেমন হাতে একটি লাঠি ব্যবহার করতে পারেন এবং সঙ্গে খাবার স্যালাইন রাখলে ভালো হয়। যারা নিয়মিত পাহাড় ট্রেকিং করে থাকেন তাদের জন্য কোনো সমস্যা নেই। আর যারা কষ্ট করে উপরে উঠবেন তারা এক পাশে মিজোরাম ভিউ এবং অন্য পাশে বাংলাদেশের ভিউ দেখার পর নিমেষেই তাদের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। কংলাক পাহাড় থেকে সাজেক ভ্যালি দেখতে এতটাই সুন্দর যা আপনার কল্পনাকে হার মানাবে।
এবার আসুন বছরের কোন সময়তে সাজেক ভ্যালিতে আপনি বেস্ট ভিউ পাবেন সেটি নিয়ে আলোচনা করা যাক। আমি যেহেতু বছরের ভিন্ন ভিন্ন সময়ে সর্বমোট তিনবার সাজেক ভ্যালিতে গিয়েছি, সেহেতু আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে বেস্ট একটি পরামর্শ দিতে পারবো। আপনি যদি একসাথে মেঘ, বৃষ্টি এবং চিরসবুজ পাহাড় দেখতে চান তাহলে আপনার জন্য উপযুক্ত সময় বর্ষার মাঝামাঝি। অতিবৃষ্টিতে পাহাড় সবসময় কিছুটা ঝুঁকিতে থাকে। আপনি যদি ঝুঁকি এড়িয়ে সাজেক ভ্রমণ করতে চান তাহলে উপযুক্ত সময় হবে বর্ষার শেষের দিকে এবং শীতের শুরুতে। তাহলে আপনি পূর্ণ যৌবনা এক সাজেক দেখতে পাবেন। তাছাড়া আমি আমার স্ক্রিনে বছরের ভিন্ন ভিন্ন তিন সময়ের সাজেক দেখতে কেমন তিনটি ড্রোন শটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনার বুঝতে সুবিধা হবে। মেঘের রাজ্য সাজেক থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।